এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কারণে আগামী কয়েকদিন বিশেষ করে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং সিকিম সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি তুষারপাতেরও আশঙ্কা রয়েছে। পূবালি বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা বেড়েছে। আগামী 26 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দিন ও রাত্রের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। আগামী 27 তারিখ থেকে আবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা 7 থেকে 8 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ভোর ও সকালের দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শীতের অনুভূতি কিছুটা বজায় থাকবে এবং বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। 23 তারিখ শুক্রবার দক্ষিণবঙ্গে আবহাওয়া কেমন থাকবে এবং সরস্বতী পুজোর দিন দক্ষিণবঙ্গের কুয়াশা কেমন থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না, সবই বিস্তারিতভাবে জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সে জেলাটির নাম কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 22 তারিখ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটের ওপর শূন্য থাকবে। কোনো সিস্টেম আপাতত আমাদের বঙ্গোপসাগরে নেই। তবে কিছুটা দক্ষিণ যদি দেখি, বিশেষ করে দেখুন এই যে আন্দামান সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ থাকার ফলে আন্দামানের উপরবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বিশেষ করে দেখুন যদি আমরা দেখি উপরবর্তী জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। তবে আমাদের দক্ষিণবঙ্গের আশেপাশে কোনো সিস্টেম নেই, তাই আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়াতে শুকনো থাকবে এবং দিন ও রাত্রের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সকালের দিকে কিছুটা শীতের অনুভূতি থাকলেও বেলা বাড়ার সাথে সাথে শীতের অনুভূতি অনেকটাই কেটে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে কিছুটা কুয়াশা থাকতে পারে। দেখুন বৃহস্পতিবার যদি 22 তারিখ দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু শীতের আমেজ কিছুটা থাকবে। মোটামুটি রাত থেকে যদি আমরা দেখি, বিশেষ করে দেখুন কুয়াশা কিন্তু কোনো সম্ভাবনা আপাতত নেই, আকাশ মোটের ওপর পরিষ্কার থাকবে। তবে উপরবর্তী এলাকাগুলিতে বিশেষ করে দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া এ সমস্ত জায়গায় তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এবং পশ্চিম দিকের জেলাগুলি দেখুন যদি আমরা দেখি, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক এ সমস্ত জায়গায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। এবং দক্ষিণ 24 পরগনা এবং সুন্দরবন, বিশেষ করে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এই পাশাপাশি দেখুন যদি সুন্দরবন সংলগ্ন এলাকায় তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। কলকাতা সংলগ্ন এলাকায় যদি আমরা দেখি, বিশেষ করে দেখুন 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকের দিকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থেকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন হুগলি সংলগ্ন চন্দননগর, হাবড়া, খড়দা, 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। এবং পাশাপাশি দেখুন আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালদ, চন্দ্রকোনা এ সমস্ত জায়গায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। বর্ধমান সম জায়গায় তাপমাত্রা দেখে নেব। দেখুন যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। পাশাপাশি পূর্ব বর্ধমান সংলগ্ন জেলায় 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। পশ্চিম দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়া এ সমস্ত জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন এদিকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে দেখুন, সিউড়ি, বীরভূম পাশাপাশি সাথিয়া এ সমস্ত জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের কাছে যেতে পারে। এবং পূর্ব বর্ধমানের উপরের দিকের বোলপুর, ঘুষখোড়া, কাটুয়া এদিকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পাশাপাশি মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এ সমস্ত জায়গায় তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এবং পাশাপাশি রামপুরের আমরাপাড়া, হাসদিয়া, দুমকা এ সমস্ত জায়গায় তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। উত্তরবঙ্গে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। মালদা সংলগ্ন এলাকায় 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিং সম জায়গায় সকাল থেকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা মোটামুটি রাত্রের দিকে 8 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং কোচবিহার ও আলিপুরদুয়ারের দিকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি আসাম সম জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে শিলংয়ের দিকে তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। গুয়াহাটি, গোলপাড়া, টুডার দিকে 12 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রংপুর সংলগ্ন এলাকায় 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে এবং সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এ সমস্ত জায়গাতে 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং উপরবর্তী বিভাগ পাশাপাশি দেখুন ঢাকার দিকে তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে এবং মেহেরপুরের দিকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কুমিল্লার দিকে 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া এ সমস্ত জায়গায় 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী চট্টগ্রাম, মহেশখালীর দিকে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। শুক্রবার 23 তারিখ দেখে নেব কোথায় কেমন কি তাপমাত্রা। শুক্রবার 23 তারিখ যদি আমরা সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু অনেকটাই হেরফের, কুয়াশার কোনো সম্ভাবনা আছে নাকি দেখে নেব। দেখুন মোটামুটি দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু পরিষ্কার থাকবে। তবে হুগলি সংলগ্ন এলাকায় হালকা বিক্ষিপ্ত কুয়াশা এবং কিছুটা পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এ সমস্ত জায়গায় হালকা কুয়াশা থাকতে পারে। তবে বেলার সাথে সাথে কুয়াশার পরিমাণটা অনেকটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
সকালের দিকে শীত কিছুটা অনুভূত হলেও বেলা বাড়ার সাথে সাথে শীতের অনুভূতিটা কিছুটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেব তাপমাত্রা কেমন কি পরিবর্তন। দেখুন, যদি আমরা শুক্রবার দিনের তাপমাত্রা দেখি তাহলে উপরবর্তী এলাকায় দীঘা, কাঁথি, হলদিয়ার দিকে 14 ডিগ্রি সেলসিয়াস চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা এ সমস্ত জায়গায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুকের দিকে 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত হতে পারে। এদিকে দক্ষিণ 24 পরগনার দিকে প্রায় 14 থেকে 15 ডিগ্রি হতে পারে। কলকাতা সংলগ্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা অনেকটা থাকলেও কিন্তু রাত্রের দিকে তাপমাত্রা কমে 15 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পূর্ব বর্ধমানের দিকে আরামবাগ সংলগ্ন এলাকায় 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকে 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং হুগলি, চন্দননগরের দিকে 13 ডিগ্রি নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দুর্গাপুরের দিকে 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি কাটুয়া, বোলপুর, গুসকরা এদিকে 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। এদিকে সিউড়ি, রামপুরহাট এ সমস্ত জায়গাতে 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মুর্শিদাবাদের দিকে রাত্রের দিকে দেখুন তাপমাত্রা কিন্তু একটু কমে যেতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এ সমস্ত জায়গায় রাত্রের তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি বীরভূম, সাথিয়া, রামপুরহাট, আমরাপাড়া, দুমকা এ সমস্ত জায়গায় তাপমাত্রা প্রায় 10 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আগামী 26 তারিখ অবধি তাপমাত্রা প্রায় মোটের ওপর একই রকম থাকবে। তবে 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও শীত নতুন করে হতে পারে। 27 তারিখ মঙ্গলবার দেখুন যদি আমরা তাপমাত্রা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই তাপমাত্রা পরিবর্তন হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলিতে দেখুন যদি আমরা দেখি 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক দেখুন এ সমস্ত জায়গায় প্রায় রাত্রের তাপমাত্রা 12 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ নতুন করে কিন্তু আবারও শীত মানে শৈত্যপ্রবাহর জারি হতে পারে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন লোকেরা কিন্তু আবারও নতুন করে শীত অনুভূত হতে পারে। দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকের দিকে রাত্রের তাপমাত্রা 12 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বরইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবাই এদিকে 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি রাজধানী কলকাতার দিকে তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো বুঝতে পারছেন বন্ধুরা, 27 তারিখের পর কিন্তু আবারও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মানুষ আবারও শীতের অনুভূত হতে পারে। তো এই ছিল আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।